হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের রেসিপি বরবটির তরকারি। ভীষণ সুন্দর খেতে, মুখে লেগে থাকবে এইভাবে বরবটির তরকারি করলে। বরবটি, বেগুন, টমেটো আর আলু আমি ওটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর অবশ্যই একটা শুকনো লঙ্কা দেবে টেস্টটা বেশি ভালো হওয়ার জন্য, আবার চাইলে নাও দিতে পারো। এরপর আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তবে আলুগুলোকে ভালো করে ভাজতে হবে। এরপর আমি দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো আলুর সাথে ভালো করে ভাজতে হবে। বরবটির কাঁচা গন্ধ যেন না বেরোয় সেই হিসাবে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দারুণ টেস্টি একটা তরকারি। আগে আমি জানতাম না যে এইভাবে বরবটি তরকারিও হয়। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। এরপর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও একটু ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব, তবে আঁচটা অবশ্যই কমিয়ে রাখবো। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা জাস্ট, যাতে কাঁচা গন্ধ যেন, সবজির গন্ধ যেন না বেরোয়। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা অবশ্যই দেবে, দারুণ টেস্ট হয় খেতে। এরপর আমি দিয়ে দেবো একটু আদা বাটা। এবার আদাটাকে কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ আমাকে এটা নাড়তে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ আদাটাকে নেড়ে নিতে হবে। ভালো করে আমি এটা সবার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। অবশ্যই এটা ভালো করে করে সবার সাথে মিশিয়ে নেব। এটা ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটির সাথেও ভালো লাগে। ভীষণ ভালো একটা তরকারি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু জলটা কাটে, আর টমেটোটা অবশ্যই গলে যাবে। টমেটোটা খুব বেশি গলানোর দরকার নেই। ভালো করে নাড়াচাড়া করে নেবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু মিষ্টি। এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবে।
আমার ভালো করে এইগুলোকে কষানো হয়ে গেছে, বুঝতে পারছো দেখে। ভালো করে কষিয়ে নিলাম আর টমেটোটাও বেশ ভালো করে গলে গেছে। তলায় যাতে না লাগে সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবে, কড়াইয়ের তলায় যাতে না লাগে তরকারিটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু মাত্র জিরে গুঁড়ো। এবার জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। বেশ মিনিট তিনেক ধরে কষিয়ে নিয়েছি। অবশ্য একটুখানি আমি জল দিয়েছিলাম, তবে কষাচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জল। এরপর আমি এটাকে সেদ্ধ করতে দেবো কড়াইয়ে ভালো করে। দেখে নাও তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার জন্য, ঢাকা চাপা যে কোনো দিয়ে দেবে। তরকারিটা প্রায় হয়েই গেছে, বেশ মাখা মাখা ধরনের করেছি আমি তরকারিটা। তরকারিটা আমার পুরোটা হয়েই গেছে। এরপর আমি এটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ফিরে আসবো আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থেকো।